বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ, সর্বশেষ র্যাঙ্কিং। বিশ্বের জনসংখ্যা অভূতপূর্ব হারে বৃদ্ধি পাচ্ছে। কোন দেশগুলিতে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে তা বোঝা আমাদের বিশ্বব্যাপী জনসংখ্যা, অর্থনৈতিক প্রবণতা এবং সামাজিক চ্যালেঞ্জগুলি বুঝতে সাহায্য করে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলির মধ্যে বেশ কয়েকটি উল্লেখযোগ্য জনসংখ্যাগত পরিবর্তনের সম্মুখীন হবে, যা ভবিষ্যৎকে রূপ দেবে। এই বিস্তৃত নির্দেশিকাটি বর্তমান জনসংখ্যার র্যাঙ্কিং সম্পর্কে আলোচনা করে। আমরা জনসংখ্যার আকার অনুসারে শীর্ষ দেশগুলি পরীক্ষা করব এবং এই সংখ্যাগুলির কারণগুলি বিশ্লেষণ করব। আপনি একজন ছাত্র, গবেষক অথবা বিশ্বব্যাপী জনসংখ্যা সম্পর্কে কেবল আগ্রহী হন না কেন, এই নিবন্ধটি বিশ্বের জনসংখ্যার ভূদৃশ্য সম্পর্কে প্রয়োজনীয় অন্তর্দৃষ্টি প্রদান করে। বর্তমান বৈশ্বিক জনসংখ্যার সংক্ষিপ্তসার। সাম্প্রতিক বছরগুলিতে বিশ্বের জনসংখ্যা আট বিলিয়ন ছাড়িয়ে গেছে। এই মাইলফলকটি শতাব্দীর মানব বৃদ্ধি এবং উন্নয়নের প্রতিনিধিত্ব করে। বিশ্বজুড়ে জনসংখ্যার বন্টন অত্যন্ত অসম। কিছু দেশে কোটি কোটি বাসিন্দা বাস করে, আবার কিছু দেশে জনসংখ্যা উল্লেখযোগ্য শহরের তুলনায় কম। জনসংখ্যা বৃদ্ধির হার দেশভেদে নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। উন্নত দেশগুলি প্রায়শই ধীর গতির বৃদ্ধি বা হ্রাসের অভিজ্ঞতা লাভ করে। ইতিমধ্যে অনেক উন্নয়নশীল দেশ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি দেখতে পাচ্ছে। এই প্রবণতাগুলি বিশ্বব্যাপী জনসংখ্যার একটি ক্রমাগত পরিবর্তনশীল দৃশ্যপট তৈরি করে। জনসংখ্যার তথ্য বোঝা সরকারকে অবকাঠামো, স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং শিক্ষাগত সম্পদ পরিকল্পনা করতে সাহায্য করে। এটি আন্তর্জাতিক সম্পর্ক, বাণিজ্য চুক্তি এবং বৈশ্বিক নীতিগত সিদ্ধান্তকেও প্রভাবিত করে। বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার দেশগুলি এই বৈশ্বিক গতিশীলতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার পঁচিশ সালে শীর্ষ পাঁচটি জনবহুল দেশ। বিশ্বব্যাপী জনসংখ্যার প্রবণতা দ্রুত পরিবর্তিত হচ্ছে। ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে চীনকে ছাড়িয়ে গেছে। ভারত বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলির মধ্যে ভারত শীর্ষস্থান দখল করেছে। এক দশমিক চার বিলিয়নেরও বেশি বাসিন্দা নিয়ে ভারত সম্প্রতি মোট জনসংখ্যার দিক থেকে চীনকে ছাড়িয়ে গেছে। এই জনসংখ্যাগত পরিবর্তন বিশ্বব্যাপী জনসংখ্যার গতিশীলতার একটি ঐতিহাসিক মুহূর্তকে প্রতিনিধিত্ব করে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির পেছনে বেশ কিছু কারণ দায়ী।
গ্রামীণ এলাকায় উচ্চ জন্মহার উল্লেখযোগ্য অবদান রাখে। উন্নত স্বাস্থ্যসেবা শিশু মৃত্যুর হার হ্রাস করেছে। উন্নত পুষ্টি এবং চিকিৎসা সেবা আয়ু বৃদ্ধি করেছে। এই সম্মিলিত কারণগুলি ভারতকে বিশ্ব জনসংখ্যার র্যাঙ্কিং এগিয়ে নিয়ে গেছে। এত বিশাল জনসংখ্যার ভরণপোষণের ক্ষেত্রে দেশটি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি। অবকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং সম্পদ ব্যবস্থাপনা নিত্য উদ্বেগের বিষয়। তবে ভারতের তরুণ জনসংখ্যা অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উদ্ভাবনের জন্য উল্লেখযোগ্য সুযোগও উপস্থাপন করে। চীন, প্রাক্তন নেতা। ভারত সাম্প্রতিক সময়ে শীর্ষস্থান দখল করার আগে কয়েক দশক ধরে চীন শীর্ষস্থান ধরে রেখেছিল। প্রায় এক দশমিক চার দুই বিলিয়ন জনসংখ্যা নিয়ে চীন এখনও বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার দেশগুলির মধ্যে একটি। দেশটির জনসংখ্যা নীতিগুলি এর জনসংখ্যাগত গতিপথকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছে। উনিশশো উনআশি থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাস্তবায়িত চীনের এক সন্তান নীতি জনসংখ্যা বৃদ্ধির হার নাটকীয়ভাবে কমিয়ে দেয়। এই নীতি অনন্য জনসংখ্যাগত চ্যালেঞ্জ তৈরি করে, যার মধ্যে রয়েছে বয়স্ক জনসংখ্যা এবং লিঙ্গ ভারসাম্যহীনতা। সাম্প্রতিক নীতি পরিবর্তনগুলি এখন বৃহত্তর পরিবারকে উৎসাহিত করে, তবে জন্মহার তুলনামূলকভাবে কম রয়েছে। দেশটির বিশাল জনসংখ্যা উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধির সূচনা করেছে। চীনের উৎপাদন খাত তার বিশাল কর্মীবাহিনীর উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তবে বয়স্ক জনসংখ্যা অর্থনৈতিক স্থায়িত্ব এবং সামাজিক কল্যাণ ব্যবস্থার জন্য ভবিষ্যতের চ্যালেঞ্জ তৈরি করবে। মার্কিন যুক্তরাষ্ট্র তৃতীয় দৈত্য। তিনশো পঁয়ত্রিশ মিলিয়নেরও বেশি বাসিন্দা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। এশিয়ার বিশাল দেশগুলির বিপরীতে মার্কিন জনসংখ্যা প্রাকৃতিক বৃদ্ধির পরিবর্তে মূলত অভিবাসনের মাধ্যমে বৃদ্ধি পায়। এই অভিবাসনচালিত বৃদ্ধি আরও বৈচিত্র্যময় জনসংখ্যাতাত্ত্বিক প্রোফাইল তৈরি করে। আমেরিকার জনসংখ্যা বন্টন রাজ্যগুলিতে অত্যন্ত অসম। ক্যালিফোর্নিয়া, টেক্সাস এবং ফ্লোরিডায় সবচেয়ে বেশি জনসংখ্যা বাস করে। এদিকে বেশ কয়েকটি রাজ্যে প্রধান মহানগর এলাকার তুলনায় জনসংখ্যা কম। এই অসম বন্টন রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং অর্থনৈতিক উন্নয়নকে প্রভাবিত করে। মার্কিন যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে স্থিতিশীল জনসংখ্যা বৃদ্ধির হার বজায় রেখেছে। অভিবাসন নীতিগুলি এই প্রবণতাগুলিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। অভিবাসন আইনের পরিবর্তনগুলি দীর্ঘমেয়াদী জনসংখ্যার অনুমান এবং জনসংখ্যার গঠনকে নাটকীয়ভাবে প্রভাবিত করতে পারে।
ইন্দোনেশিয়া, দক্ষিণ পূর্ব এশীয় নেতা। ইন্দোনেশিয়া প্রায় দুশো পঁচাত্তর মিলিয়ন জনসংখ্যা নিয়ে চতুর্থ স্থান অধিকার করে। এই দ্বীপপুঞ্জের দেশটি হাজার হাজার দ্বীপপুঞ্জ জুড়ে বিস্তৃত, যা অনন্য জনসংখ্যাগত চ্যালেঞ্জ তৈরি করে। জাভা দ্বীপটিতে দেশের জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ বাস করে, যা এটিকে বিশ্বব্যাপী সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চল হিসেবে গড়ে তুলেছে। সাম্প্রতিক দশকগুলিতে ইন্দোনেশিয়ার জনসংখ্যা বৃদ্ধির হার কমেছে। উন্নত শিক্ষা, বিশেষ করে মহিলাদের জন্য, জন্মহার হ্রাসে অবদান রেখেছে। অর্থনৈতিক উন্নয়ন দেশজুড়ে পরিবার পরিকল্পনা সিদ্ধান্তকেও প্রভাবিত করেছে। দেশের তরুণ জনগোষ্ঠী সুযোগ এবং চ্যালেঞ্জ উভয়ই উপস্থাপন করে। লক্ষ লক্ষ তরুণ প্রাপ্তবয়স্কদের জন্য কর্মসংস্থান সৃষ্টি একটি অগ্রাধিকার। ক্রমবর্ধমান সংখ্যক শিক্ষার্থীর জন্য শিক্ষাগত অবকাঠামো সম্প্রসারণ করতে হবে। পাকিস্তান, দক্ষিণ এশীয় শক্তি। ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য মৌলিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে দেশটি চ্যালেঞ্জের মুখোমুখি। পানির ঘাটতি, জ্বালানি ঘাটতি এবং আবাসনের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। গ্রামীণ জনগোষ্ঠী শহরে স্থানান্তরিত হওয়ার কারণে নগর এলাকাগুলি বিশেষ চাপের সম্মুখীন হচ্ছে। চব্বিশ কোটিরও বেশি বাসিন্দা নিয়ে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলির মধ্যে পাকিস্তান পঞ্চম স্থানে রয়েছে। দেশটি বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির হার অনুভব করে। এই দ্রুত বৃদ্ধি উল্লেখযোগ্য সামাজিক ও অর্থনৈতিক চাপ তৈরি করে। পাকিস্তানের জনসংখ্যা মূলত তরুণ, যাদের গড় বয়স পঁচিশ বছরের কম। এই জনসংখ্যাতাত্ত্বিক প্রোফাইলটি সঠিকভাবে পরিচালিত হলে অর্থনৈতিক প্রবৃদ্ধির সম্ভাবনা তৈরি করে। তবে এর জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং কর্মসংস্থান সৃষ্টিতেও ব্যাপক বিনিয়োগের প্রয়োজন।